বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় সোমবার দুপুর দুইটায় বরিশালের গৌরনদী উপজেলার বার্থী ইউনিয়ন রাজাপুরে ছয় নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে মিলাদ মাহফিল ও দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। ছয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ইসহাক সন্নামাতের সভাপতিত্বে অনুষ্ঠিত মিলাদ মাহফিল ও দোয়া মোনাজাত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গৌরনদী উপজেলা বিএনপির সদস্য সচিব শরীফ জহির সাজ্জাদ হান্নান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরিশাল উত্তর জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ রফিকুল ইসলাম কাজল, টরকী বণিক সমিতির সভাপতি বিএনপি নেতা শরীফ মাহবুব হাসান। এ সময় বক্তব্য রাখেন বার্থী ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ মিজানুর রহমান মিন্টু, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহজাহান ফকির, ছয় নং ওয়ার্ড বিএনপির সহসভাপতি মোহাম্মদ হাবুল হাওলাদার, ওয়ার্ড বিএনপি নেতা মোহাম্মদ সাইদুল ঘরামি, মোহাম্মদ কামাল মুন্সি, মোহাম্মদ ইব্রাহিম সর্দার, মোহাম্মদ কামাল খান সহ অন্যান্যরা। মিলাদ মাহফিল ও দোয়া মোনাজাত অনুষ্ঠানটি পরিচালনা করেন কাঁঠালতলী জামে মসজিদের পেশ ইমাম মাওলানা মোস্তফা নূর। দোয়া মোনাজাত শেষে আগত সকলের মাঝে তাবারক বিতরণ করা হয়।